হ্যাঁ হ্যাঁ,
ছায়া মতো একটাই দেখতেছেন। আচ্ছা, আপনি এখন জিজ্ঞাসা করেন যে আমি এবং আমার স্বামী এবং আমার সন্তানাদি সবাইকে ক্ষতি করার জন্য কি তোমাকে চালান দেওয়া? জিজ্ঞাসা করেন
আমি এবং আমার স্বামী এবং আমার সন্তানাদি সবাইকে ক্ষতি করার জন্য কি তোমাদেরকে চালান দিছে নাকি?
সবাইকে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এবার, হ্যাঁ বুঝাই কিনা।
হ্যাঁ, একবারে শেষ করে দিবে।
একবার শেষ করে দিবে তাই বলতেছে, মুখ দিয়ে বলতেছে এখন, তাই?
না না, এরকম করছে।
ও আচ্ছা, হ্যাঁ বলতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আত্মীয় স্বজনের ভিতর থেকে কেউ পাঠাইছে?
আত্মীয় স্বজনের মধ্যে থেকে কেউ পাঠাইছে না বাহির থেকে কেউ পাঠাইছে?
কি বলতেছে?
আত্মীয়।
আত্মীয়ের ভিতর থেকে পাঠাইছে।
হুম,
রক্তের সম্পর্কের নাকি রক্তের বাইরের?
রক্তের না রক্তের বাহিরের? বাহিরে।
আচ্ছা, রক্তের বাইরের, রক্তের বাহিরের, ঠিক আছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে এটা কি আমার আত্মীয় নাকি আমার স্বামীর আত্মীয়?
এটা কি আমার আত্মীয় না আমার স্বামীর আত্মীয়? কোনো জবাব দেয় না ভাই।
আবার একটা করে জিজ্ঞাসা করেন, আমার আত্মীয়?
আমার আত্মীয় এটা জাকি মারছে না।
আচ্ছা, তাহলে তো বাকিটা পরিষ্কার, তার মানে আপনার স্বামীর আত্মীয়। তো জিজ্ঞাসা করুন তাদের সাথে কি আমাদের কোনো শত্রুতা আছে?
তাদের সাথে কি এমন শত্রুতা আছে আমাদের? ওরে মা।
শত্রুতা আছে?
হ্যাঁ,
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমাদের বাড়িতে কি কোনো জায়গায় কিছু পুঁতে রাখা আছে?
আমাদের বাড়ি কোনো কিছু পুঁতে রাখা আছে নাকি? আমরা তো নতুন বাড়ি আইছি।
নতুন বাড়ি হোক, আপনি জিজ্ঞাসা, আমি যেটা জিজ্ঞাসা করতে করতে বলছি ওটা করেন। কোনো কিছু পুঁতে রাখা আছে?
না ভাই,
আচ্ছা, পুরাতন বাড়িতে কোনো কিছু পুঁতে রাখা আছে?
পুরাতন বাড়িতে কোনো কিছু পুঁতে রাখা আছে? হ্যাঁ।
এই জন্য মানে আপনার সমস্যা, ওনার সমস্যা, বা জিজ্ঞাসা করেন যে আমার যে সন্তান মারা গেছে কি তোমাদের কারণে?
ও ওরে মা, আমার এই সন্তান মারা গেছে তোমাদের কারণে না আমার কারণে?
হম,
ওদের কারণে।
ওদের কারণে। আপনারা যখন ওই বাড়িতে ছিলেন, বুঝছেন আরব ভাই, ওইখান থেকেই মনে করেন যে সমস্যাটা করা, আপনি যে বললেন না যে আপনার কয় বছর সমস্যা, তিন বছর।
ও ও
আপনার সমস্যা কত বছর? আপনার বা আপনার ফ্যামিলির পুরা, বা আপনার যে সমস্যা শুরু হয়েছে কত বছর? তিন বছরের বেশি। আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন আমার স্বামীকে কি জাদু করা আছে?
আমার স্বামীকে কি জাদু করা আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন জিজ্ঞাসা করেন যে আমার স্বামীর এই যে পায়ে সমস্যা বা এই যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো হয়, এগুলো কি তোমাদের কারণে?
পায়ের সমস্যা, বিভিন্ন সমস্যা, এগুলো কি তোমাদের কারণে? হুম।
আচ্ছা, আর রোজগারে উন্নতি হয় না বা সার্বিক যে সমস্যাগুলো, এগুলো কি তোমরা করো?
আয় রোজগারের উন্নতি হয় না এবং সার্বিক যে সমস্যা, এগুলো কি তোমরা করো না অন্য কেউ করে? এরা।
এরা করে, তাই না?
হুম।
এখন আজাদ ভাই, পুরাতন বাড়ির যে জাদু পুঁতে রাখা আছে পুরাতন বাড়িতে, ওরা বলতেছে, ওরা নিজেরাই বলতেছে।
ওরে আল্লাহ, ও
আপনি এবার জিজ্ঞাসা করেন যে আমাদেরকে জাদুর বস্তু খাওয়ানো আছে?
আমাদের কি জাদু টাদু কোনো কিছু বস্তু খাওয়ানো আছে? হ্যাঁ ভাই।
আচ্ছা, খাওয়ানো আছে। জিজ্ঞাসা করেন যে আমার বাচ্চার পেট ফুলে গেছিল, এটা কি তোমাদের কারণে?
আমার বাচ্চার যে পেট ফুলে গেছিল, এটা কি তোমাদের কারণে নাকি অন্য কিছুর কারণে? হুম।
ওদের কারণে। তাহলে দীর্ঘদিন যাবৎ চালান দিছে, ঠিক আছে, তারপর থেকে মনে করেন যে জাদুগুলা উঠানো বা জাদু নষ্ট করে এগুলো কোনো কাজ না করার কারণে মনে করেন যে এরা ক্ষতি করতে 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 এই পর্যায়ে চলে আসছে, বুঝছেন?
ও ও
যে কারণে আপনার এত মানে আয় রোজগারের পরেও কোনো উন্নতি নাই, ঠিক আছে, সব শেষ, ঠিক আছে।
কোনো কিছুর উপরে নাই, কোনো কিছুর উপরে নাই।
আর আপনি এতদিন ডাক্তার দেখাইতে আছেন দেখাইতে আছেন সব কিছু ডাক্তারের পিছনে।
আল্লাহ রে,
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমাদের বাড়ি বাদে অন্য কোনো জায়গায় কি কোনো জাদুর বস্তু আছে?
আমাদের বাড়ি বাদে অন্য কোনো জায়গায় কি কোনো কিছু আছে? না।
আচ্ছা, শুধু বাড়িতেই আছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে তুমি কি একাই আছো নাকি তোমার সাথে আরো আছে? তোমার সাথে আরো জিন আছে?
তুমি একাই আছো না অন্য আরো কেউ আছে? না ভাই, একাই।
একাই। আচ্ছা, একাই এগুলো করতেছে, তার মানে দীর্ঘদিন যাবত এই কাজগুলো একাই সম্পাদন করতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমাদেরকে জাদু কি বারবার করা হয় নাকি অনেক আগেই করছিল?
আমাদেরকে এগুলো কি বারবার করা হয় না অনেক আগে একবার করা?
হুম,
না ভাই, ছয় মাস ভালো থাকলে তিন মাস করে। ওরে আল্লাহ, ও মা, ওরে আল্লাহ,
তার মানে প্রায় প্রায় করা হয়। তাহলে আজাদ ভাই
ওরে মা,
সাথে তাহলে আর মারাত্মক সমস্যা যায়।
ও মা, ওরে আল্লাহ,
আচ্ছা, তাহলে
করে যে তারে খুন করেন।
না, ওগুলো কিছু ওগুলো কিছু বলা যাবে না, ঠিক আছে?
ওরে মা,
যে করে তার বিষয়ে যা করার সেটা ইনশাল্লাহ আমি বলে দিব, সেভাবে ইনশাল্লাহ তার হয়ে যাবে, সমস্যা নেই। ওটা আপনার বলা লাগবে না, আমি করে দিব না, সমস্যা নেই, ওটা নিয়ে আপনার চিন্তা করা লাগবে না।
ও হুম
এখন এদের যা করার সেটা করতেছি।
হুম
আচ্ছা, আপনার যদি আর কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন, এখন বলবে সব জিজ্ঞাসা, যা মানে কোনো কিছু শোনার পার্সোনালি কোনো কিছু বা তার বিষয়ে কোনো কিছু, বা আপনার
হুম।
টাকার বিষয় তো জানি আমার
টাকা কি মানে পাওনা নাকি জিজ্ঞাসা করেন তো যে যে পাওনা টাকা দিচ্ছেন এটা কি তোমাদের তোমাদের কারণে? আমাদের আমাদের যে পাওনা টাকা দিচ্ছেন এটা কি তোমাদের কারণে?
আমাদের যে টাকা পাওনা টাকাগুলা পড়ে আছে মানুষের কাছে, এগুলা কি তোমাদের কারণে দিচ্ছে না, না মানুষের মনের কারণে দিচ্ছে না? হ্যাঁ ভাই। ও
ওদের কারণে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় জিজ্ঞাসা করেন যে আমাদের স্বামী স্ত্রীর ভিতরে যে বনিবনা হয় না বা ঝামেলা হয়, এগুলোকে তোমরা করাও? জিজ্ঞাসা করেন যে আমার স্বামী যে অতিরিক্ত রেগে যায় বা আমার আমার রাগ হয়ে যায় বা আমাদের যে ঝামেলা হয়, এগুলোকে তোমরা করাও?
মানসিক ওরাই মাথা ঝাঁকি দিচ্ছে। ওমা।
মানে এই যে মানুষ মানে কোনো যে শত্রু, সে শত্রু চায় না যে আপনারা স্বামী স্ত্রী ভালো থাকেন, হ্যাঁ এটাই আর কি। কেউ একজন চাচ্ছে না যে এই পরিবারটা ভালো থাকুক, তাই তো? আর কিছু জিজ্ঞাসা করবেন? আপনার কিছু জিজ্ঞাসা করার থাকলে করেন, আপনার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে করেন।
আচ্ছা, আমার পিছনে এত শত্রুতাই করার কারণটা কি? আমি কারো কোনো ক্ষতি করছি নাকি? না, আমি কারো ক্ষতি করি নাই।
তাহলে কি আমার স্বামীর সাথে শত্রুতা নাকি এমনি হিংসার কারণে করে? আমার স্বামীর সাথে শত্রুতার কারণে করে নাকি হিংসার কারণে করে? অনেকে দেখা যাচ্ছে অনেকের ভালো দেখতে পারে না, ও উপরে উঠে যাচ্ছে।
আমার স্বামীর সাথে হিংসতার শত্রুতার কারণে করেন না অন্য কোনো কিছুর কারণে?
ওই
আল্লাহু আকবার কাবীরা। বলতেছে
মাথা ঝাঁকি দিচ্ছে।
হ্যাঁ, মানে হিংসার কারণে নাকি শত্রুতা?
হ্যাঁ হ্যাঁ
শত্রুতা বললো না হিংসা?
হ্যাঁ, শত্রুতাই করে করে না হিংসার কারণে করে?
হম,
শত্রুতা।
শত্রুতা করে, তাই না?
হ্যাঁ
আল্লাহ, দীর্ঘদিন যাবৎ মাওলা এই রোগীকে বা তার পরিবারকে মাওলা জাদু করা হচ্ছে এবং জাদুর বস্তুগুলো যেখানে আছে সকল জাদুর বস্তুর ক্রিয়াগুলোকে নষ্ট সমালয় জাদুর সাথে যত খাদিম জিন আছে সকল জিনকে মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে অবশ্যই বন্দী করা হয়েছে এবং সকলকে আপনার কোরআন শক্তির মাধ্যমে হত্যা করে দিয়েছে।
হ্যাঁ,
কবুল করেন আপনার কোরআন শক্তির মাধ্যমে।
আল্লাহ রে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আমার কোনো সক্ষমতা নেই, আল্লাহ সকল ক্ষমতা আপনি, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
হুম।
আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, আপনি যা দেখতেছিলেন দেখেন গলা কেটে পড়ে গেছে। হ্যাঁ আছে,
হুম, পড়ে আছে, হ্যাঁ হ্যাঁ
আছে, পড়ে আছে না? গলা কেটে মাঝের থেকে, আল্লাহু আকবার, মাজার থেকে ভাগ হয়ে আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাথা নিচু করেন। এখন দেখেন বাইরে আর কোনো জায়গায় কোনো এরকম দেখা যাচ্ছে কিনা।
না, এখন শুধু দুধ ধোয়া,
আচ্ছা, আর কোনো ছায়াটা কোনো কিছু আর দেখা যাচ্ছে না, তাই তো?
কিছু নাই।
আচ্ছা, আল্লাহ, যে জাদুর বস্তু যেখানে যেখানে পুঁতে রাখা আছে সকল জাদুর বস্তুর ক্রিয়াগুলিকে পরিপূর্ণ নষ্ট করলাম, কবুল করেছে।
ওরে আল্লাহ। হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে, চোখ খোলেন।
হুম
তাহলে আপনি বুঝতে পারছেন মূল সমস্যা বা বিষয়াদি কি ছিল, সব এখন বুঝে আসছে, তাই না?
হুম হুম হুম।